Hello friends, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, গুড়ের পাটিসাপটা। তো চলো দেখে নিই। প্রথমে চালের গুঁড়ো নিয়ে নেব। যতজন লোক সেই পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নেবে। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি। তারপরে নিয়ে নিলাম দু কাপ মতো ময়দা। চালের গুঁড়ো, ময়দা, এরপরে দিয়ে দেব মিল্ক পাউডার, দুধ দু প্যাকেট। এবার দিয়ে দেব নলেন গুড়। যেহেতু গুড়ের পাটিসাপটা সেহেতু আমি গুড় দিয়ে করেছি, তোমরা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারো, চিনি দিয়েও করা যায়। তো নলেন গুড় দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। মাঝে মাঝে জল দিয়ে দেব, দিয়ে দিয়ে ফেটিয়ে নেব। দেখো ব্যাটারটা ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমাদের ব্যাটারটা রেডি। বেশি পাতলাও না, বেশি গাঢ়ও না। এবার একটা চাটু বসিয়ে দিলাম। দিয়ে এই যে ক্ষীরটা দেখতে পাচ্ছ, আমি বাজার থেকে কিনে এনেছি ক্ষীর। তোমরা চাইলে দুধ জাল দিয়ে ক্ষীরটা বানিয়েও নিতে পারো। এবার ওই ব্যাটারটা একে একে চাটুর ওপরে দিয়ে ছড়িয়ে নেব, পাতলা করে ছড়িয়ে নেব। চাটুটা যখন ভালো করে গরম হয়ে যাবে তার মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। তো দেখো আমরা ব্যাটারটাকে ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে ক্ষীর দিয়ে দেবো। এটা ক্ষীরের পাটিসাপটা। অনেকে নারকেল কোড়া দিয়েও পাটিসাপটা করে, তো আমরা ক্ষীরের পাটিসাপটাটাই বেশি ফ্লেভার করি, তাই জন্য ক্ষীর দিয়ে পাটিসাপটাটা করে ফেললাম। আস্তে আস্তে এইভাবে ভাঁজ করে করে পাটিসাপটাটাকে শেপে তুলে ফেলবো।
দেখতেই পাচ্ছ আমাদের পাটিসাপটা রেডি। এইভাবে চেপে চেপে পাটিসাপটাটাকে একটু এপিট ওপিট করে নিয়ে নামিয়ে ফেলবো। আমাদের পাটিসাপটা রেডি। কয়েকটা বানিয়েও রেখেছি দেখো। এবার সার্ভ করে দেবো। আমাদের পাটিসাপটা রেডি অ্যান্ড সার্ভ। বন্ধুরা একবার ট্রাই করো এইভাবে বানিয়ে, খুব ভালো লাগবে খেতে। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। পাশে থেকো, ভালো থেকো। Bye bye.